তো দীঘার জগন্নাথ মন্দিরে এসে কি আমাদের জগন্নাথ দেবের দর্শন মিলেছিল, সেই নিয়ে এই ভিডিওটি। তো হ্যাঁ, আমাদের জগন্নাথ দেবের দর্শন মিলেছিল এবং কিন্তু সেখানে ছবি তোলা অ্যালাউ ছিল না বলে তোমাদের সামনে আমি সেটা দেখাতে পারলাম না। আর ভীষণ ভিড় ছিল, তো বাইরে বেরিয়ে আমরা অপেক্ষা করছিলাম আমাদের বাড়ির আরও মেম্বার্সদের জন্য যারা আমাদের সাথে এসছিলো। তো তারা বেরিয়ে প্রসাদ নিতে গেছিলো, আলাদা লাইন ছিল, কিন্তু সেটা আমরা নিতে পারিনি কারণ অতিরিক্ত লাইন দেখে আমি আর যাইনি। আর এখানে দেখো যে একটা খাম্বা বড়, সেখানে সবাই মাথা ঠুকছিল আর আমরা সবাই একটু ছবি তুলে নিলাম। আর প্রসাদ যেখান থেকে কিনতে পাওয়া যায় সেখান থেকে আমার কাকা প্রসাদ কিনে নিয়েছিল।
এখান থেকে এখন আমরা বেরোচ্ছি মন্দিরের বাইরের পথ, এই যে লেখা
এবার আমরা বাইরের পথ থেকে বাইরে যাব, কিন্তু বাইরে বেরিয়ে দেখি যা লাইন ছিল তার থেকে 3 গুণ লাইন বেশি। যেহেতু আমরা পুজোর সময় গিয়েছিলাম বলে লাইন বেশি ছিল কি না আমি সেটা বলতে পারবো না, কিন্তু অনেক লাইন ছিল।
3 নাম্বার গেট, 3 নাম্বার গেট থেকে আমরা বেরোলাম।
আর সত্যি কথা বলতে মন্দিরটি খুব সুন্দর হয়েছে। তোমাদের রিভিউ অবশ্যই জানিও, আর কোনো কোশ্চেন থাকলে প্লিজ কমেন্ট করো, আর ভিডিওটি লাইক করে দিও।
এবার আমরা জুতো আনতে যাব।